আচ্ছা, তুমি কি কখনো রিলেশন করেছো? ও সরি, তুমি করে বলে ফেললাম।
না ঠিক আছে আপু, আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
আজব তো, আপু ডাকছো কেন? শোনো, এসব আপু ডাকা বন্ধ করো আর আপনি করে কথা বলাটা বন্ধ করো, তাহলে আমি বেশি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তাহলে আমরা দুজন দুজনকে তুমি করেই বলবো।
ঠিক আছে, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তরটা এখনো পাইনি।
কিসের প্রশ্ন?
এই যে, তুমি কি কারোর সঙ্গে প্রেম করো বা করেছো?
জীবনের সাথে যুদ্ধ করতে করতে এসব নিয়ে ভাবার সময় পাইনি।
ও আচ্ছা, কেন? যারা জীবনের সঙ্গে যুদ্ধ করে তারা কি কখনো প্রেম করে না?
আসলে হয়েছে কি, ছোটবেলায় আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি, তাই নতুন করে কাউকে ভালোবেসে আবার হারাতে চাই না।
তুমি খুব সুন্দর গুছিয়ে কথা বলো।
ওই একটু একটু আর কি। আচ্ছা, নদীর পাড়ে যাবেন? ও সরি, নদীর পাড়ে যাবেন?
হুম, যাওয়া যায়, কিন্তু কেন?
নদীর পাড় আমার অনেক পছন্দ। খোলামুক্ত বাতাস পাওয়া যায়, পানির শোরগোল পাওয়া যায়, এতে আসলে মনটা অনেক ভরে যায়। আমি নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম, মৃদু বাতাস উপভোগ করতে পারতাম, আমার অনেক ভালো লাগে।
ঠিক আছে, চলো তাহলে। আজকেও আমি তোমার মতো নদীটাকে উপভোগ করতে চাই, নদীর মৃদু হাওয়া, পানি, সবকিছু। চলো।
চলো এসো।
এই নাও,
কি আছে এই বাটিতে?
খাবার এনেছি। আমি বিরিয়ানি রান্না করেছিলাম, নিজের হাতে রান্না করেছি, তাই ভাবলাম তোমার জন্য একটু নিয়ে আসি।
আমার জন্য আবার খাবার নিয়ে আসা লাগে?
কেন আনতে পারি না? নাকি আনাটা অপরাধ হয়ে গেছে?
আরে কি বলছো, অপরাধ হলো এটা কখন বললাম?
তাহলে বললে কেন? আমার জন্য কি আবার নিয়ে আসা লাগে?
আচ্ছা সরি, আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, ভুল তো করছোই। কান ধরো, কান ধরো।
কান ধরবো কেন?
মজা করলাম, কান ধরতে হবে না। তাড়াতাড়ি খেয়ে নিও, গরম গরম না খেলে কিন্তু খাবারটা মজা পাবে না। আমি গেলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ কেন?
এই যে তোমার হাতের স্পেশাল বিরিয়ানিটা আমাকে দেওয়ার জন্য।
হয়েছে, এখন তাড়াতাড়ি গিয়ে বিরিয়ানিটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর একটু মজা পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রুমে যাও, আঙ্কেল দেখে ফেলে সমস্যা হবে। আমি রুমে গিয়ে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
মামা, কি হলো তোমার?
হুম।
এমন মন খারাপ করে বসে আছো কেন?
শোন মা, তোকে একটা কথা বলি। লোকজন আমাকে বলা বলি করছে তুই নাকি দারোয়ানটার সঙ্গে প্রায় কথা বলিস, তাকে নিয়ে এদিক ওদিক বেড়াতে যাচ্ছিস, এটা কি ঠিক হচ্ছে? তুই ভুলে গেছিস এটা তোর মামার বাড়ি, আর মামার একটা মান সম্মান তো আছে নাকি?
মামা, আমি কিচ্ছু ভুলে যাইনি, আর তুমি লোকের কথা শুনে এভাবে কথা বলছো। দেখো, আমি তো এখানকার গ্রামটা খুব ভালো মতো চিনি না, একা একা যদি বের হই তাহলে তো কোনো বিপদ আপদ হতে পারে, এই জন্য বডিগার্ড হিসেবে আমি ওকে সঙ্গে নিয়ে যাই। আমি কি ভুল করছি? আর তুমি যদি মনে করো যে আমি ওর সঙ্গে মিশবো না, ওকে নিব না, তাহলে ঠিক আছে।
আহা, নিয়ে যাওয়াতে আমি সমস্যা বলছি না, কিন্তু একটা জিনিস তোকে মাথায় রাখতে হবে যে এই ধরনের মানুষগুলোকে মাথায় উঠালে ওরা বসেই থাকে আর নামতে চায় না।
মামা, ও একদম সেরকম ছেলে না, ও খুব ভালো একটা ছেলে, ওকে আমার একবারও খারাপ মনে হয়নি। আর আর তার থেকে বড় কথা হচ্ছে, তুমি কি তোমার ভাগ্নির উপর একটু বিশ্বাস রাখতে পারো না?
আহা, তোর প্রতি আমার সে বিশ্বাস আছে তো। আহা, আমার জরুরি ফোনে কথা বলতে হবে, যা তুই এখন যা, আর গিয়ে খাবার রেডি কর, আমি কথা শেষ করে মা ভাইকে খেতে বসবো।
ঠিক আছে, যাচ্ছি, মন খারাপ করে থাকবে না।
আচ্ছা আচ্ছা যা। টনি।
নয়ন, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
কি বলবে বলো?
দেখো, আমি ছোটবেলা থেকে এমন যে আমার মনে যেটা আসে আমি সেটা বলে দিতে পছন্দ করি।
আরে বলো, এত সংকোচ বোধ করছো কেন?
আমি তোমাকে ভালোবাসি। কি হলো নয়ন, কথা বলছো না যে? আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
লামিয়া, তুমি এসব কি বলছো? দেখো, এটা ভাবাটাও অন্যায়। আমি সামান্য একজন দারোয়ান, আর তুমি কত বড় ঘরের মেয়ে।
শোনো, আমার কাছে ধনি গরিব এসব কিচ্ছু ম্যাটার করে না। তোমার সঙ্গে এতদিন ধরে আমি মিশছি, তোমার সাথে মিশে মনে হয়েছে তুমি একজন ভালো মানুষ, আর প্রত্যেকটা মেয়েই লাইফ পার্টনার হিসেবে একজন ভালো মনের মানুষ চায়।
আবেগ দিয়ে নয় লামিয়া, বিবেক দিয়ে চিন্তা করো যে তুমি কার সাথে রিলেশনে জড়াতে চাচ্ছ। দেখো, আমার সাথে রিলেশনে জড়ালে তোমার কতটা কষ্ট করতে হবে, জীবনে অনেক স্ট্রাগল করতে হবে।
শোনো, আমি কষ্ট করতে রাজি আছি, কিন্তু আমি তোমাকে হারাতে পারবো না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। প্লিজ না করো না, প্লিজ।
এইটা আমি কি স্বপ্নে দেখলাম?
ও কি আমাকে সত্যি ভালোবাসে? না না, এটা কিভাবে সম্ভব? আমি সামান্য একজন দারোয়ান, আর ও হচ্ছে এত বড় লোকের মেয়ে। আমাদের কোনোদিন ভালোবাসা হতে পারে না। কিন্তু ও যদি আমাকে ভালোই না বাসে, তাহলে আমার সাথে ঘোরাঘুরি করবে কেন? আমার জন্য রান্না করে আনবে কেন? আমার জন্য শপিং করবে কেন? কিছুই বুঝতে পারছি না। ধুর, কি সব চিন্তা করছি আমি। ধনি গরিবের কখনো মিলন হয় না। আমার কাজ আমাকেই করতে হবে।